জি বাংলায় আসতে চলেছে নতুন রিয়েলিটি শো রন্ধনে বন্ধন। এই শোয়ের সঞ্চালনার দায়িত্বে দেখা যাবে টলিউডের এক জনপ্রিয় জুটি গৌরব রিধিমাকে। 2010 সালে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবি রং মিলান্তিতে অভিনয় করতে গিয়ে হয়েছিল তাদের দুজনের দেখা ও তারপর প্রেম। সেখান থেকেই তাদের সম্পর্ক দৃঢ় হতে থাকে এবং তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তারপর 2017-তে তাদের চার হাত এক হয়। বিয়ের 6 বছর পর তাদের একটি সন্তান হয়। এর আগেও জি বাংলার পর্দায় রান্নার একটি অনুষ্ঠান হতো, তবে তা বন্ধ হয়ে গেলে বেশ অনেকদিন জি বাংলা কোনো রান্নার শো দেখা যায়নি। অনেকদিন পর জি বাংলায় নতুন রূপে ফিরছে রন্ধনে বন্ধন। এই কুকিং শোটির প্রোমো দেখে দর্শকরা অনুমান করছেন অনুষ্ঠানটি হবে একেবারে রোম্যান্সে ভরপুর। জানা যাচ্ছে ঘরে ঘরে জি বাংলা অনুষ্ঠানটি শেষ হয়ে 20শে মে থেকে ওই সময়েই অর্থাৎ সোম থেকে শনি দুপুর 4:30 থেকে সম্প্রচারিত হতে চলেছে রন্ধনে বন্ধন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।